নমস্কার বন্ধুরা, ফের চলে এসেছি আবারও একটা সমস্যাকে নিয়ে। এই সমস্যা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে। আজকালকার কার ঘরে ইলেকট্রিক নেই বলুন তো? আর কার বাড়িতে বিল আসে না বলুন তো? প্রত্যেকের বাড়িতে কিন্তু ইলেকট্রিক বিল আসছে। আজকালকার দিনে আমিও সমস্যার মধ্যে পড়েছি, তাই আমার মতো আরো পাঁচটা মানুষ সমস্যায় পড়েছে কি না জানি না। তবে একটা কথা ঠিক, আমি আমার বাড়িতে যেভাবে মানে যে ঝামেলাতে পড়েছি এটাকে অনেকটা রিয়েলাইজ করেছি, আর করে কিন্তু আপনাদের সামনে আমি ভিডিওটা শেয়ার করছি। তো যদিও আপনাদের এরকম সমস্যা হয়েছে, আপনারা কিভাবে সমস্যা মুক্ত হয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কমেন্ট বক্সে জানানোর মধ্য দিয়ে অনেকেই অনেক মানুষ উপকৃত হবে এটা পড়ে। এই যে সমস্যাটা, এই সমস্যা কিন্তু প্রত্যেকেরই। অতিরিক্ত ইলেকট্রিক বিল আসা, বাড়িতে কিছু নেই, না আছে এসি, না আছে টিভি, না আছে না আছে এমন কোনো যন্ত্র যাতে কারেন্ট বিল বেশি পুড়ে, তবুও কেন মিটারের চাকা খুব বেশি ঘুরছে, কেন ইলেকট্রিক বিল আসছে? বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে আমরা ইলেকট্রিক ছাড়াই কিন্তু বাড়িতে থাকতে পারতাম, কিন্তু আজকালকার যুগে যা হয়েছে, শুধুমাত্র কয়েক সেকেন্ডের জন্য যদি লোডশেডিংও হয়ে যায়, ইলেকট্রিক চলে যায়, তখনই আমরা অধৈর্য হয়ে পড়ি অন্ধকার ঘরে পাখা না চললে। কিন্তু এই মুহূর্তে যদি ইলেকট্রিক বিল খুব বেশি আসে, একজন সাধারণ পরিশ্রমী মানুষের হাতে, মধ্যবিত্ত পরিবারের মানুষের হাতে যদি হাজার হাজার টাকার বিল ধরানো হয়, তাহলে সে কতখানি অসুবিধায় পড়তে পারে, তার করণীয় কি হতে পারে? তার বাড়িতে কিছুই নেই, তবুও যদি তার হাজার হাজার টাকা বিল আসে, সে কি করবে? এরকম অবস্থায় আমাদের কি পদক্ষেপ নেওয়া উচিত? যদিও আমার বাড়িতে ধরুন আমি মধ্যবিত্ত নই, আমি একটু ভালো অবস্থায় আছি, তো আমার বাড়িতে আমি জানালা খুলে সারাদিনের আলোতে কাজ করে নি, রাতটুকু আমি আলো জ্বালাই, তবুও আমার বাড়িতে এত এত বিল আসছে কেন? অবশ্যই এটা কিন্তু সন্ধান করে দেখা উচিত। ইলেকট্রিক অফিসে গেলে এবং এই কথা বললে অনেক অফিসার আছেন যারা গ্রাহ্য করেন না, কেন করছেন না? এই মত অবস্থায় আমার এই অবস্থায় আমাদের কি করা উচিত? বিভিন্ন রকম প্রশ্ন আমাদের সামনে। গ্রামে গঞ্জের মানুষ অনেক রকম ভাবে এই রকম সমস্যার মধ্যে পড়ছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা না করতে পারার জন্য ইলেকট্রিক বিহীন কিন্তু অনেক বাড়িতে অনেকেই আছেন, কারণ তাদের হাজার হাজার টাকার বিল হয়ে গেছে, এত টাকা হয়েছে যে তাদের দেওয়ার মতো সামর্থ্য নেই। আর এরই জন্য ইলেকট্রিক কানেকশন তাদের অফিস থেকে এসে কর্মীরা কেটে দিয়েছেন।
তো এরকম যদি আছেন, কেউ যদি আপনার আশেপাশে আছেন, অবশ্যই একটু হেল্প করে দেবেন, যাতে করে মানুষ বিভিন্ন সুবিধাগুলো পায়। আমি যেমন সুবিধা পাচ্ছি, আমি চাইবো আমার মতো আরো একটা মানুষ যেন সুবিধা পায়। তাহলে কিছু কারণ আছে যার জন্য বেশি ইলেকট্রিক পুড়ে, আবার এমনও কিছু ব্যাপার আছে বাড়িতে কিছু চলছে না অথচ মিটারের চাকা ঘুরছে এবং স্পিড বেশি আসছে। অনেক কর্মীরা রিডিং লিখতে এসে ভুলভাল রিডিং দেখে চলে যাচ্ছে না তো, কিংবা আমার পুরনো হয়তো ঋণ অনেকখানি হয়ে গেছে, তা জমায়েত হয়ে অনেক বেশি বিল আসছে, যার কারণে আমি দেখতে পাচ্ছি এখন বিল পুরাচ্ছি না, কিন্তু আগে আমি অনেক খরচ করেছি কিংবা আগে আমার অনেক পুরানো ঋণ রয়ে গেছে, যেটা একদম টোটাল হয়ে এই বিলটা আসছে। সবকিছুই মাথায় রাখতে হবে এবং আমাকে স্টেপ ওয়াইজ কাজ করে এর থেকে বাঁচতে হবে। তো আজকে কয়েকটা পয়েন্ট আমরা আলোচনা করব। এই পয়েন্টগুলো যদি বাড়িতে কোথাও কোনো জায়গায় হচ্ছে অবশ্যই আপনারা ফলো করুন এবং অতিরিক্ত ইলেকট্রিক বিল থেকে আপনারা বাঁচুন আর পুরনো যে ঋণ আছে সেটাকেও শোধ করবার চেষ্টা করুন। তো কেন বিল আসছে এই সম্পর্কে আমরা আসুন আলোচনা একটু করে নিই। তো কিছু কিছু লুকানো কারণ আছে। ফার্স্টেই আমি আলোচনা করব, আমরা মোবাইল ফোন, আমরা আমাদের মাটির ঘর হোক, পাকার ঘর হোক, ছোট ঘর হোক, বড় ঘর হোক, ফোন তো সকলেরই আছে, তাই না? তো যদি ফোন থাকে তাহলে তার চার্জার নিশ্চয়ই লাগানো আছে। তো বোর্ডে অনেক সময় আমরা কি করি, চার্জার রেখে দিই, চার্জারকে লাগিয়ে রেখে দিই, সুইচ অফ করতে ভুলে যাই, সুইচ অন থাকে, জানি না কি হবে না হবে, সুইচ অফ করতে আমরা ভুলে গেলাম। তো এতে করে কি হয়, অতিরিক্ত ইলেকট্রিক বিল খরচ হয়। জানা আছে কি, প্লাগ, কোন রকম প্লাগই কিন্তু বোর্ডে লাগিয়ে রাখবেন না, সুইচ অফ করুন, সাথে সাথে খুলে নিন, বিদ্যুৎ খরচ অনেকটাই আপনার বেঁচে যাবে। তাই এই কাজগুলো করার জন্য অকারণে অনেক বিদ্যুৎ খরচ করে ফেলি, এটা আমাদের হিসাব থাকে না। বাড়িতে এই অতিরিক্ত খরচের ভয়ে কিংবা এক ধাক্কায় অনেক খরচের ভয়ে অনেক সময় আমরা বোকামি করে ফেলি। যে ফ্যানটা বারবার খারাপ হচ্ছে সেই ফ্যানটাকে ব্যবহার করা, যে টিউবলাইট বেশি খারাপ হচ্ছে আর মেরামত করছি, মেরামত করে ফের লাগাচ্ছি, তাহলে এরকম টিভি, তারপর টিউবলাইট, এই খারাপ জিনিসগুলো যখন আমরা ইউজ করি না, তখন এর থেকে অতিরিক্ত বিদ্যুৎ খরচ হয়। তার জন্য আমাদের অনেক সময় হিসেব থাকে না, বেহিসাবে বিদ্যুৎ খরচ করে ফেলি। এখন ফাইভ স্টার রেটের যন্ত্র ব্যবহার করলে বিদ্যুৎ খরচ অনেকটাই কমে যাবে। বিদ্যুৎ বাঁচানোর আরেকটা উপায় কি জানেন? আপনারা সূর্যের আলোটাকে ব্যবহার করুন, জানালা খুলে রাখুন, দরজা খুলে রাখুন এবং প্রাকৃতিক আলোকে ব্যবহার করুন। যদি সারাক্ষণ জানালা দরজা বন্ধ থাকে, প্রাকৃতিক আলোকে না আমরা কাজে লাগিয়ে ইলেকট্রিক আলোকে কাজে লাগাই এবং অতিরিক্ত কাজে লাগাই, সারাদিন রাত কাজে লাগাই, তাহলে স্বাভাবিকভাবে বিদ্যুৎ বেশি খরচ হবে। তার জন্য এই দিকটা আমাদেরকে একটু হিসাবে চলতে হয়।
একটু কম খরচ করুন, আর কম খরচ করার জন্য সূর্যের আলোতে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করুন, যেগুলো সম্ভব হয় সেগুলো সেরে ফেলুন। আর আপনার বাড়িতে যে মিটার যন্ত্র আছে সেটাকে বারবার চেক করুন। যখন কর্মীরা আসছে, যখন লিখছে সেই খাতাটা চেক করুন, ঠিক লিখছে, সেই খাতার লেখার সঙ্গে আপনি সেই মিটারের যে মেশিনে লেখা সেটা মিলান, ঠিকঠাক আছে তবেই আপনি ইলেকট্রিক বিল হাতে নিন। অবশ্যই এটা এদিকে আমাদের নজর রাখা উচিত। করতে গিয়ে কি হয়, কর্মীরা ভুল করে অনুমান করে লিখে নেন কিংবা ভুল লিখে নেন, কিন্তু আপনার উপরেই জোরটা আসে, বিলটা তো সে আপনাকেই পরিশোধ করতে হয়। কিছু পুরানো মিটার আছে যেগুলোতে লোড বেশি থাকলে খুব স্পিডে চলে, সেদিকে অবশ্যই নজর রাখুন। পুরনো যন্ত্র যেমন ব্যবহার করবেন না, খুব পুরানো মিটারও কিন্তু আপনাদের তাড়াতাড়ি চেঞ্জ করে নিতে হবে। এর জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হয় অফিসে, কর্মীদের হেল্প নিতে হয়, তারপর কর্মীরা এসে এই মিটার যে মেশিন সেটাকে বদলিয়ে নেয়। সুইচ বোর্ড, আপনার বাড়িতে কয়েকটা সুইচ বোর্ড আছে, সেই সুইচ বোর্ডগুলোকে খুব ভালো করে চেক করুন। অনেক সময় সুইচ বোর্ড থেকে কারেন্ট লিক হয়, আর এই কারেন্ট লিক হওয়ার কারণে অতিরিক্ত বিদ্যুৎ খরচ হয়, ফলে বিল আসে বেশি। খরচের ভয়ে চুপ করে বসে থাকবেন না, মাঝে মধ্যে ইলেকট্রিশিয়ানকে ডাকুন এবং ডেকে সার্কিট চেক করান। বিল তৈরি করবার সময় অনেক সময় কি হয়, আগের মাসের ভুল হিসেব নিয়েও বিল বেড়ে যেতে পারে। আপনি হয়তো জানেনই না আপনার বিদ্যুৎ বিল নিয়ে অন্যের ঘর চলছে, এরকমটাও হয়। তার জন্য আপনাকে সবসময় সজাগ এবং সচেতন থাকতে হবে। আপনি পরিশোধ করছেন আপনার বাড়ির অতিরিক্ত বিল, কেন আসছে এই অতিরিক্ত বিল, এই সম্পর্কে আগে আপনাকে নজরপাত করতে হবে। আপনার বিদ্যুতের তারে অন্য ঘরের মানুষ কিংবা অন্য কেউ আপনার তারের সঙ্গে কানেকশন করে সে কিন্তু নিজে বিদ্যুৎ বিল বাঁচিয়ে আপনার বিদ্যুৎ বিলকে খরচ করতে পারে। তাই সেই দিকে একটু লক্ষ্য রাখুন, এরকম ভাবে কারেন্ট চুরিও হতে পারে। পুরো সার্কিট তো পরীক্ষা করা অবশ্যই দরকার। পুরনো সুইচ বোর্ড যেগুলো আছে এবং জং লাগা যে তারগুলো আছে, এই পুরনো সুইচ বোর্ড এবং জং লাগা তারে ইলেকট্রিক বিল খুব বেশি খরচ হয়। এখন আধুনিক যুগে আপনারা জানেন এমন ধরনের কিছু লাইট আছে, এমন ধরনের কিছু বাল্ব আছে যেগুলো লাগালে খুব বেশি লাইট পাবেন কিন্তু বিল খরচ কম হবে। তাই ভালো কর্মীদের সঙ্গে যোগাযোগ করে যে ইলেকট্রিক আপনার বাড়িতে যে ইলেকট্রিক জিনিসগুলো আছে সেই ইলেকট্রিকের জিনিসগুলো একটু ভালো ভালো এবং দামি লাগান, তাতে করে আপনার বিদ্যুৎ বিলটা খরচ হবে কম এবং এতে সুবিধা অনেক বেশি পাবেন, লাস্টিং ভালো করবে। তাই অনেকটা ধাক্কার ভয়ে আমরা মানে নিজের নিজের ক্ষতি করে নিই, ভাবি খরচ বেশি হচ্ছে, কম দামি জিনিস কিনে এনে বাড়িতে লাগিয়ে দিই, ফলে বিদ্যুৎ বিলটা অতিরিক্ত খরচ হয়। কিন্তু যখন আমরা বিল দিতে যাই তখন আমরা আটকে উঠি, তাই তো আমার ঘরে মাত্র দুটো লাইট জ্বলে কিন্তু এত বেশি বিল কেন পুড়ে, তখন আমরা এর ওর দোষ দিই। কিন্তু না, যে বাল্বটা আমি কিনে এনে লাগিয়েছি সেটা খুব কম দামি বাল্ব, এতে বিদ্যুৎ খরচ কেমন হবে আগে আমাদের দোকানে ভালোভাবে জেনে নেওয়া দরকার, তারপর জিনিসটা কেনা দরকার। তাই আপনাদের বাড়িতে যেখানে যেখানে ইলেকট্রিকের জিনিসগুলো আছে আপনি কি হয়তো কিছু লাগাতে চাইছেন ইলেকট্রিক জাতীয়, তো আপনি আগে দোকানে জিজ্ঞাসা করুন যে এটা কতটা ইলেকট্রিক খরচ হয়, বেশি হবে না কম হবে। যদি কম হয় তবেই সেটা কিনে এনে বাড়িতে ইউজ করুন, তাতে যেন সুবিধা পাওয়া যায়। পুরোনো সুইচ বোর্ড থেকে অবশ্যই বেঁচে থাকুন। সুইচ বোর্ড পুরোনো একদম ইউজ করবেন না। পুরোনো তার, পুরোনো সুইচ থেকে, পুরোনো যন্ত্রপাতি, এই সব থেকে বেঁচে থাকুন। এতে কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক খরচ হয়। এই অনেক সময় ফ্রিজ গুলো এমন এমন ফ্রিজ হয়ে যায়, হয়তো বহু বছরের ফ্রিজ অতিরিক্ত কারেন্ট খাচ্ছে। এই সমস্ত কারণে ইলেকট্রিক বিল অতিরিক্ত খরচ হয়। আরো একটা রাস্তা আমি আপনাদের বলে দিই, আমাদের প্রত্যেককে কিন্তু সচেতন এবং সতর্ক হতে হবে। কিভাবে আমরা বিদ্যুৎ খরচকে বাঁচাবো, কিভাবে আমরা হিসেব রাখবো? আমি তো আর মিটারের দিকে চেয়ে সারাক্ষণ থাকতে পারি না, আমার অনেক রকম কাজ আছে, আর এটা সম্ভব নয়। তো আপনি হিসেবে কিভাবে চলবেন? তাহলে একটা ছোট্ট পথ বলি আপনাদের। প্রতি সপ্তাহে মিটারের সংখ্যা নিজে লিখে রাখুন, ফলে এটা আপনার হিসেব থাকবে। যখন কর্মীরা আসবে মিটারের রিডিং চেক করতে, তখন তাদের সাথে আপনার সংখ্যা মিলছে নাকি দেখুন। মিটারের রিডিং চেক করে চলে গেল, আপনি অন্য কাজে ব্যস্ত রইলেন। এমন করলে কিন্তু তারাও সুযোগ নেবে, বিদ্যুৎ খরচ বা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে তাও বুঝতে পারবেন না, আর আপনাকে কিন্তু পরিশোধ করতে হবে অনেক টাকা। অবশ্যই বিদ্যুৎ অফিসে যোগাযোগ করুন। বিভিন্ন সমস্যার মধ্যে থাকলে মানুষ একবার না একবার যোগাযোগ করেই থাকে। তাই এরকম সমস্যা যদি আপনার বাড়িতেও আছে, আপনি কিন্তু বিদ্যুৎ অফিসে যান এবং অফিসে গিয়ে আপনি অফিসারকে অ্যাপ্লিকেশন করুন কিংবা যোগাযোগ করুন যে আমার বাড়িতে এত বেশি বিল আসা উচিত নয়, কারণ আমি এই এই হিসেব দেন যে এই জিনিসগুলো আমি ব্যবহার করি, তাহলে বিল আসছে কেন? মিটার যদি চেঞ্জ করার তারা উপায় দেয় তাহলে চেঞ্জ করে নেন। অতএব মোট কথা তাদেরকে মোট কথা তাদেরকে জানাতে হবে। এই এতগুলো কারণে আমাদের ইলেকট্রিক বিল অতিরিক্ত আসে। তাহলে এই এইভাবে আমরা ইলেকট্রিক বিলটাকে কমাবো আর সারাদিনের যে কাজগুলো সেগুলো সেরে নেবার চেষ্টা করব, তাহলে ইলেকট্রিক বিল অনেকখানি কম আসবে। আর যে যেভাবে আমি আপনাদের বললাম রিডিং খাতায় লিখে রাখা, এছাড়াও চারিদিকে যে আমাদের ইলেকট্রিক জিনিসগুলো রয়েছে সেগুলো চেঞ্জ করা, খারাপ জিনিস ব্যবহার বন্ধ করা, এগুলোর মধ্য দিয়ে আমাদের ইলেকট্রিক বিলটা কম আসবে। পুরোনো যে ধার আছে সেই ধারটা অবশ্যই পরিশোধ করবার চেষ্টা করুন, এতে করে কি হয় অনেকখানি খরচ বাঁচে। তাই আমাদের সাধারণ মধ্যবিত্ত মানুষের হাতে, পরিশ্রমী মানুষের হাতে যদি সত্তর হাজার আশি হাজার টাকার বিল আসে, এর চেয়েও যদি বেশি আসে কিংবা কুড়ি পঁচিশ হাজারটাও খুব একটা কম নয়, মনে রাখবেন, এটাও কিন্তু বিপদে ফেলে দেয়। এই রকম বিল যদি হাতের কাছে আসে তখন মানুষ খেয়ে পরে বাঁচবে না ইলেকট্রিক বিল দেবে, সেটাও ভেবে দেখুন। তার জন্য অবশ্যই সচেতন হন, সতর্ক হন, বাড়িতে ইলেকট্রিক জিনিসগুলোকে চেঞ্জ করান, ইলেকট্রিশিয়ানকে ডাকুন, তাদের হেল্প নেন এবং যা তার আছে সব ভালো তার, ভালো জিনিস বাড়িতে ইউজ করুন। আজকে একটা সত্যি কঠিন সমস্যা নিয়ে আলোচনা করলাম, আপনাদের কতটা উপকার হলো অবশ্যই জানাবেন। এরকম সমস্যা যদি আপনার বাড়িতেও হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইলেকট্রিক থেকে সুবিধা পেতে আমাদের কি কি করণীয়, আমারও কিছু শেখা হবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।